এটা হলো আমার বুড়িমা। আমার ভাইজির জন্মদিনে থালিটা কি কি মেনু দিয়ে সাজিয়েছিলাম, জন্মদিনের সুন্দর মুহূর্তগুলো কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। ভাইজির জন্মদিনে ফিশ ফিঙ্গার বানিয়ে নিয়ে গেছিলাম। ফিশ ফিঙ্গারগুলো আগের দিন বানিয়ে রেখেছিলাম। প্রথমে ভেটকি মাছের ফিলেগুলোকে লম্বা লম্বা করে কেটে নুন, গোলমরিচ গুঁড়ো, পাতিলেবুর রস, ধনে পাতা, পুদিনা পাতা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একটা ডিম আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাছগুলোকে রেখে দিয়েছিলাম। তারপরে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামে প্রথমে কোটিং করে ডিমের গোলায় ডুবিয়ে আবার ব্রেড ক্রামে এই ফিঙ্গারগুলোকে ভালো করে বানিয়ে নিলাম। আমি ডবল কোটিং করেছি, তাহলে এই ফিঙ্গারগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর ফিশ ফিঙ্গারগুলো বানাতে তো অনেকটাই সময় লাগবে, তাই আগের দিন আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। সব ফিশ ফিঙ্গার বানানো হয়ে গেলে আমি একটা বক্সের মধ্যে ভরে তারপরে সেগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার ভাইয়ের বউ সব কিছুই রেডি করে রেখেছিল। ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা আমি গিয়ে বানালাম। ও সব কিছু ভেজিটেবলস কেটে চালটাকে ধুয়ে জলও ঝরিয়ে রেখেছে। চিলি চিকেনের পাকোড়াগুলোকে ভেজেও রেখেছে। আমি গিয়ে গ্যাস অন করে সাদা তেল গরম করে গাজরগুলোকে প্রথমে নুন দিয়ে হালকা করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে ক্যাপসিকাম, বিনস, তারপরে কাজু কিশমিশ সব ভেজে তুলে নিলাম। আর এদিকে একটা হাঁড়িতে রাইসের জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেলে আমি রাইসটা দিয়ে দিলাম। যখন হয়ে যাবে ভাতটা আমি এর মারটা ঝরিয়ে নিলাম। তারপরে রাইসটাকে মিশিয়ে নিলাম। ঘি আর সাদা তেল গরম করে কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে ঘি, তেল সব মশলা সমেত রাইসের ওপর দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী নুন, চিনিও দিয়ে দিলাম। আর এই রাইসের মশলাটা আগে থেকেই গুঁড়ো করে রেখেছিল। এটা গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী আর সামরিচ দিয়ে মশলাটাকে হালকা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করা। তারপরে ভেজিটেবলসগুলোও দিয়ে দিলাম, ভেজে রাখা সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দিলাম। ফ্রাইড রাইসটা আমি তৈরি করে নিলাম। এদিকে জলপাইয়ের চাটনি বানিয়েছিলাম, চাটনিটাও আমার হয়ে গেছে।
চিলি চিকেনটাও কিন্তু অনেকটাই বানিয়েছিলাম, প্রায় তিন কিলো চিকেন নিয়ে এসেছিলো, পুরোটা চিলি চিকেন করেছি। ভাইয়ের বউ কাতলা মাছের কালিয়াটা বানিয়েই রেখেছিল। আমি সবাই যখন খেতে বসলো তখন এই ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে দিয়ে দিলাম। বেশি করে তেল গরম করে তারপরে অনেকগুলো করেই ফিশ ফিঙ্গার ভাজা গেল দেখলাম। ফিশ ফিঙ্গারগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এগুলো কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, সবাই বলল খুব ভালো হয়েছে খেতে। পায়েসটাও আগেই বানানো হয়ে গেছিলো, পায়েসটা বেড়ে ফেললাম। ওর জন্য সব কিছু আগে তুলে রেখেছিলাম বাটিতে, তারপরে কেকটাও দিয়ে দিলাম। পায়েস যতই বানাই না কেন, এখন এমন হয়েছে যে বাচ্চাদের জন্মদিনে কেক না কাটলে জন্মদিনটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। কেক কেটে কেকের ক্রিমটা খুব ভালোভাবে খেলো, আর কিন্তু কিছু মুখে নিল না। কিন্তু ক্যাডবেরিটা দেখো ঠিক হাতে নিয়েছে, আর পাঁপড়টাও খেলো। আমার বুড়িমা নিজে তো কিছুই খায় না, মাত্র দু বছর বয়স, তাই ওর নাম করে আমাদের ভুড়িভোজটা কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।